হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আমাদের বাড়িতে হয়েছিল রান্না পুজোর অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানেই দেখো শ্রীণিকা শ্রীনীজা আগে দুই রাঁধুনি এসে হাজির হয়েছে। জেম্মার কিন্তু অ্যাসিস্ট্যান্ট এই দুইজনে, তো জেম্মার সাথে রান্না করবে। আর হচ্ছে এই রান্না পুজো না আমাদের বাপের বাড়িতে নেই, এই শ্বশুর বাড়িতেই কিন্তু আমি এটা জানতে পেরেছি যে এরকম কিছু একটা আছে। তো সত্যি কথা বলতে আমি এই রান্নাগুলো কিন্তু করতে পারি না, দিদিভাই এই রান্নাগুলো করে। যেহেতু দুজনকে নিয়ে আমার সম্ভব হয় না, তাই জন্য কিন্তু আমার হেল্প করারও সুযোগ হয় না। কিন্তু হলে হবে কি, আমার হেল্প করার সময় নেই তো কী হয়েছে, মেয়েদের হেল্প করার কিন্তু অনেক সময় রয়েছে। পাশাপাশি দিদি, পাশাপাশি দুজনে এসে জেম্মাকে ডিস্টার্বও করছে। তো প্রথমেই কিন্তু পায়েস বসানো হয়েছে। এই রান্নার একটা সিস্টেম আছে, আমি এখানে এসে যেটা বুঝলাম যে এই রান্নাটা একটু অন্যরকমভাবে করে, সব রান্নার থেকে একটু আলাদাই হয় আর আলাদা রকমের খেতেও হয়। তো যাদের বাড়িতে মানে হয় তারা কিন্তু জানে যে এই রান্নাটার একটা আলাদা স্বাদ আছে আর আলাদা স্টাইল আছে রান্না করার। এই দেখো একজন চেয়ারের উপর উঠেছে আর একজন ওখানে নামানোর চেষ্টা করছে। আসলে একজনের যেটা দরকার অন্যজনের সেটাই দরকার, সেম টু সেম না পেলে কিন্তু এইরকম একটু গণ্ডগোল অশান্তি শুরু করে দেয় এরা। তো ওদের কাজ তো চলতেই থাকবে। জেম্মা কিন্তু ওখান থেকে সরিয়ে দেওয়ার পরে ঘরে এসে দেখো এখানে একজন কার্টুন দেখছে আর একজন একটু দুষ্টুমি করছে, ও বসে থাকবে না। আর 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 ওপরে উঠেছে কেন তোমরা আবার বলবে যে ও উপরে কেন উঠেছে, পড়ে যেতে পারে। কিন্তু এত বায়না করছে চেয়ারে বসবে না, ওই ওপরে উঠেই বসবে। আর ওপরে উঠে বসে যে কম্পিউটার চালাতে হচ্ছে কী ভালো লাগে আমি আর কি বলবো। আবার ওপরে উঠেছে উঠেছে আবার পা দুটোকে নামিয়ে দিয়েছে। আমি মানা করেছি যে মা তুমি পা দুটোকে নামিও না, উঠিয়ে বসো। কে কার কথা শোনে। যাই হোক, তো রান্না পুজো তো অনেক রাত্রিবেলা রান্না কমপ্লিট হয়েছে আর ওরা ঘুমিয়ে পড়েছিল। তো সকালবেলা, পরদিন সকালবেলা ওদেরকে কিন্তু এই খাবারটা দিয়েছি, ওরা খেতে পারবে না, ঝাল হয়েছে। তবুও এটা একটা নিয়ম, সবাই বাড়ির সবাই পরিবারের সবাই খায় এই খাবারটা। আশেপাশের বাড়িতে নিমন্ত্রণ করেও কিন্তু মানে নিমন্ত্রণ করলে তারা এসে খেয়ে যায়। এটা প্রসাদের মতনই আমরা মনে করি এই রান্না পুজোর এই খাবারগুলো। তো আজকে কিন্তু বাড়িতে আবার বিশ্বকর্মা পুজো ছিল। এই ভিডিওটা কিন্তু পরের দিনে শ্রীণিকা শ্রীনীজা খাচ্ছে। আর এখানে জানো কী কী মেনুতে হয়েছিল, কচু শাক, তারপর চাল কুমড়ো, এগুলোর মধ্যে সব কিছু চিংড়ি মাছ ছিল, আর শুকনো শুকনো করে ডাল, মাছ ভাজা, পায়েস, এটাই হয়েছে। আর ওই যে দেখো সাথে ভাত, জল ঢালা ভাতও খায় অনেকে, আবার অনেকে মানে জল ঢালে না, ঝুরো ঝুরো রেখে দেয়। তো আজকের ভিডিওটা এই অবধি।